আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো। তো চাকরি পরীক্ষা দিবেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানবেন না তা হয় না। তো বাংলা সাহিত্যের অংশে ভালো করতে গেলে আমাদেরকে কতগুলো কবি সম্পর্কে অবশ্যই জানতে হবে, তার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর একজন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে রবীন্দ্রনাথ সম্পর্কে একটু জেনে আসি। এতকাল নদীকূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে ভিতরে। এখন আমারে লহ করুণা করে। উদ্ধৃত চরণ কয়টি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সেটা হচ্ছে সোনার তরী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে ভরেছে বড়ি। এটি কোন কবির কোন কবিতার অংশ? এটি কোন কবির কোন কবিতার অংশ? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতার অংশ, সোনার তরী কবিতার অংশ। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট যে তরী, আমারই সোনার দানে গিয়েছে বড়ি। পংক্তিটি কি বোঝায়? পংক্তিটি বোঝায় সাফল্যের মাঝে নিজেরই স্থান নাই, সাফল্যের মাঝে নিজেরই স্থান নাই। কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ বসন্ত সমস্ত পৃথিবী, এটা কোন কবিতার, কোন কবির কবিতা? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতার। ধ্বনিতেছে ধ্বনিতেছে দেশ অনাদন্ত রবে, শূন্যস্থানে প্রচলিত শব্দটি কি চিহ্ন বসবে, মানে চিহ্নিত করুন। এখানে হচ্ছে চিরকাল, এখানে কোন শব্দটি বসবে? চিরকাল এই শব্দটি বসবে। ধ্বনিতেছে চিরকাল অনাদন্ত রবে, শূন্যস্থানে বসবে চিরকাল। এ ধরার মাঝে তুলিয়া নি নাথ, চাহিনা করিতে বাদ প্রতিবাদ, কোন কবির উক্তি? সেটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনে বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হলো দুহে, কি ছিল দেবতার মনে। পংক্তিটি রচয়িতাকে? পংক্তিটি রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। পংক্তিটি রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আর কত দূরে নিয়ে যাবে ড্যাশ সুন্দরী, মুরে সুন্দরী, এখানে বসবে হচ্ছে মুরে। আর কত দূর নিয়ে যাবে মুরে সুন্দরী। এ ছিল রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ। তো যারা আমার চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।